নমস্কার বন্ধুরা, শীতের সবজি বাঁধাকপি দিয়ে আজকে আমি একদমই অন্যরকম ইউনিক একটা নিরামিষ রান্না তৈরি করে দেখাবো। শীতকালে আমরা যেরকমভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করে খাই, তার থেকে কিন্তু এই রেসিপিটা একদমই আলাদা। তবে এটাও খেতে অসাধারণ লাগে ভাত রুটি দুটোর সাথেই। তো রেসিপিটা করার জন্য এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেকটা এরকমভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। খুব বেশি মিহি করে বাঁধাকপিটাকে কাটার দরকার নেই। একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, টমেটোর মাথার দিকটাকে এরকমভাবে একটুখানি আড়াআড়ি করে কেটে নিচ্ছি। এতে করে কিন্তু সেদ্ধ করে নেওয়ার পরে টমেটোর খোসাটা খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাবে। এবার কড়াই বসিয়ে কড়াইতে 1 কাপ জল দিয়ে দিলাম। জলের মধ্যে যাচ্ছে এখানে হাফ চামচ নুন আর খুব সামান্য পরিমাণে হলুদ। নুন হলুদটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটাও দেখুন ফুটে উঠেছে। এবার বাঁধাকপিটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। তবে বাঁধাকপিটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, 50% বাঁধাকপিটাকে আমরা সেদ্ধ করব। আর বাঁধাকপির সাথে টমেটোটাকেও দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই আছে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। এতে করে কিন্তু বাঁধাকপিটা মোটামুটি 50% সেদ্ধ হয়ে যাবে। এর থেকে বেশি সময় ঢাকা দিয়ে রাখলে বাঁধাকপিটা কিন্তু বেশি নরম হয়ে যাবে। তো দেখুন বাঁধাকপি কিন্তু পরিমাণে বেশ অনেকটাই কমে এসেছে আর নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার বাঁধাকপিটাকে জল থেকে তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। যেহেতু মাথার দিকটা টমেটোর কেটে নিয়েছিলাম সেজন্য দেখুন টমেটোর কিন্তু খোসা নিজে নিজেই উঠতে শুরু করেছে। এবার বাঁধাকপি আর টমেটোটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে টমেটোর খোসা প্রথমে ছাড়িয়ে নিলাম। এবার এখানে যাচ্ছে 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। 1 ইঞ্চি আদা, 3টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। আর মোটামুটি 20 থেকে 25টা মতন কাঁচা বাদাম বা চিনে বাদাম একটুখানি শুকনো কড়াইতে ভেজে নিয়ে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পোস্ত আর সর্ষে বাটা। সর্ষে আর পোস্তটাকে একটু নুন দিয়ে আমি বেটে নিয়েছিলাম। তার সাথে সামান্য পরিমাণে একটুখানি জল আর এক মুঠো মটরশুঁটি দিয়ে সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে চেপে চেপে এরকমভাবে মাখিয়ে নিতে হবে। টমেটোটাকে ভালো করে চটকে মাখিয়ে নিয়েছি বাঁধাকপির সাথে। মাখানো হয়ে গেছে, আবার রান্নায় চলে এসেছি। রান্নাটা কিন্তু করব সর্ষের তেল দিয়ে। তো কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে প্রথমে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য সামান্য পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন চলে এসেছে, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে শুকনো লঙ্কা আর কালো জিরে ভাজার। এবার কালারের জন্য খুবই সামান্য পরিমাণে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মাখিয়ে রাখা বাঁধাকপিটাকে এবার দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটাকে কিন্তু এই সময় অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিলাম। আর যাচ্ছে এখানে স্বাদ অনুযায়ী নুন, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার সব কিছুকে ভালো করে প্রথমে একসাথে মিশিয়ে নেব।
এই রান্নাটা একবার তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন। আমার রিকোয়েস্ট সবার কাছে, এটা একবার বানালে বারবার করে তৈরি করে খেতে ইচ্ছে করবে। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের জন্য বাঁধাকপিটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে করে বাঁধাকপিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যায়। 5-7 মিনিট পরে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। একটু লক্ষ্য রাখতে হবে তল থেকে যেন ধরে না যায়। ফ্লেভারের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি বাঁধাকপির সাথে। এই পর্যায়ে কিন্তু জল বেশ অনেকটাই টেনে এসেছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন সুন্দর কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে বাঁধাকপিটা। এটা গরম গরম শুকনো ভাতের সাথে বা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে আর খুবই সহজ একটা রেসিপি। প্রত্যেকদিন একঘেয়ে আমি বাঁধাকপির ঘন্ট রান্না না করে এরকমভাবে কিন্তু একবার বাঁধাকপির ঘন্ট রান্না করে দেখতে পারেন। এটা একবার বানালে বারবার করে তৈরি করে খেতে ইচ্ছে করবে, খেতে এটা এতটাই অসাধারণ হয়। তো দেখুন একদম শুকনো শুকনো করে বাঁধাকপিটাকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের বাঁধাকপি ভাপা। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।